আসসালামু আলাইকুম, বেসিক IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমরা শিখব ভিডিওর মধ্যে বিভিন্ন প্রয়োজনে বাংলা এবং ইংরেজি টেক্সট লেখার সবচেয়ে সহজ পদ্ধতি। শুরুতে শিখব ইংরেজি লেখা, কারণ ইংরেজি টেক্সট লেখা ভালো পারলেই বাংলা হবে পানির মতো সোজা।
ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আশিক জুনাইদ রয়েছি আপনাদের সাথে। চলুন আজকের ভিডিওটি শুরু করি।
আজকের ভিডিওতে আমরা শিখব টেক্সটের এ টু জেড, কারণ টেক্সট শুধু টেক্সট না, এখানে কিন্তু আরও অনেকগুলো বিষয় রয়েছে। যেমন একটা ইংলিশ টেক্সট কীভাবে লিখব, বাংলা টেক্সট কীভাবে লিখব। বিশেষ করে capcut এ কিন্তু বাংলা টেক্সট লিখতে অনেক ঝামেলা, সেই ঝামেলার সব কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। এবং একটা টেক্সট লেখার পরে সেই টেক্সটটাকে আসলে আমরা কিভাবে মানে বিভিন্ন ধরনের ইফেক্ট ইউজ করব, এআই দিয়ে আসলে কিভাবে আমরা টেক্সট জেনারেট করব, টেক্সটের মধ্যে আসলে টেমপ্লেট কীভাবে ইউজ করব, অটো ক্যাপশন কীভাবে লিখব বাংলা এবং ইংলিশ এবং লোকাল ক্যাপশন, এই সবগুলো বিষয় শিখব। কারণ আমরা ভিডিও এডিটিংয়ের মধ্যে যত ধরনের টেক্সট দরকার সবগুলোর এক্সপার্ট হতে চাই। capcut এ ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু capcut ওপেন হওয়ার আগে আপডেট চলে আসছে, কারণ capcut কিন্তু প্রতিনিয়তই আপডেট হচ্ছে। এবং আমার যে আগের ভার্সন বা আমি যেটা চালাচ্ছি সেটা হচ্ছে three point nine point zero, আর এখন কিন্তু আপডেট চলতেছে four point zero point zero. তো শুরুতেই আমরা এখান থেকে আপডেট করে নেব। এই যে এখানে ইনস্টল নাওতে ক্লিক করে নেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সফটওয়্যারটা কিন্তু আপডেট হওয়া শুরু করেছে এবং এর জন্য কিন্তু অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ইয়েস, capcut সফটওয়্যার কিন্তু আপডেট হয়ে গেল। এখন আমাকে এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দিলে আবার নতুন করে ওপেন হবে একদম capcut এর নতুন version four point zero point zero. আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি, আমার capcut ওপেন হয়ে গেল। এখন কিন্তু আমরা capcut এর সর্বোচ্চ update version four point zero point zero ব্যবহার করব। তো আমরা এখান থেকে ক্রিয়েট প্রজেক্ট অথবা আমাদের আগের প্রজেক্টে ক্লিক করে আমরা ভিডিওটা ওপেন করে নিচ্ছি। আমরা চলে আসলাম capcut video editing সফটওয়্যারের ইন্টারফেসে। এই হচ্ছে আমার ভিডিও এবং এখান থেকে যদি আমরা প্লে করি এই ভিডিও চলছে। তো আমি যদি মনে করি এই ভিডিওর এখানে একটা টেক্সট দিব, এখানে আমার নাম দিব বা ভিডিও শিরোনাম দিব, এই ধরনের যত প্রকার টেক্সট লেখার বিষয় রয়েছে এই সবগুলো কিন্তু আমরা শেয়ার করব এই ভিডিওতে। তো টেক্সট লেখার জন্য আমাদেরকে শুরুতেই উপরে যে মেনুবার রয়েছে যে ইম্পোর্ট অডিও এবং এর পরেই কিন্তু রয়েছে টেক্সট, আমি এই টেক্সটের মধ্যে একটা ক্লিক করে দেব। টেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে অনেকগুলো সাব মেনু চলে আসছে। একটা হচ্ছে অ্যাড টেক্সট, একটা হচ্ছে A I generated, effect, text template, auto caption, local caption এবং এই প্রত্যেকটার ভিতরে কিন্তু আরও অনেকগুলো অপশন রয়েছে। অ্যাড টেক্সটে ক্লিক করলে ডিফল্ট, তারপর হচ্ছে প্রিসেট, এআই জেনারেটে ক্লিক করলে এআই দিয়ে আসলে আমরা কিভাবে বিভিন্ন স্টাইলে লেখা লিখবো এবং এখানে ইফেক্ট রয়েছে, টেক্সট টেমপ্লেট রয়েছে। ইফেক্টের মধ্যে কিন্তু অনেক ধরনের, যেমন এখানে ট্রেন্ডিং রয়েছে, বেসিক রয়েছে, এখানে এই সবগুলো বিষয় আমরা দেখতে চাই। এবং এখান থেকে যদি আমরা ইফেক্ট অফ করে টেক্সট টেমপ্লেটে ক্লিক করি, দেখেন কত চমৎকার চমৎকার টেমপ্লেট রয়েছে যেগুলো আমরা খুব সহজেই সম্পূর্ণ বিনামূল্যে ভিডিওর মধ্যে ব্যবহার করতে পারবো। এবং এই টেক্সট টেমপ্লেটের ভিতরে কিন্তু আরও অনেকগুলো রয়েছে, এখানে ফেভারিট রয়েছে, এআই টেক্সট রয়েছে, ট্রেন্ডিং, তারপরে বিভিন্ন বিষয়ের উপরে আলাদা আলাদা টেক্সট টেমপ্লেট রয়েছে। এবং এই টেক্সট টেমপ্লেটের পরে দেখেন অটো ক্যাপশন, এটা কিন্তু খুবই জনপ্রিয় বর্তমানে। শর্ট ভিডিও বা বড় ভিডিও, যে কোনো ভিডিও হোক, সেই ভিডিওতে আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো যদি নিচে দিয়ে লেখা ওঠে বা সাবটাইটেল ওঠে, ক্যাপশন ওঠে, তখন কিন্তু ভিডিওটার গুরুত্ব অনেক বেশি হয়ে যায় এবং ভিডিওটার কোয়ালিটি অনেক বেড়ে যায়। তো এটা অনেক বেশি চলছে, আমরা সেই বিষয়টা দেখতে চাই। তো আমরা শুরুতেই টেক্সট কীভাবে লিখে সেটার জন্য বেসিক একটা টেক্সট দিয়ে আমরা শুরু করব, তারপর আস্তে আস্তে এই সবগুলো বিষয় জানার চেষ্টা করব। শুরুতে আমরা চলে যাব অ্যাড টেক্সটে। যখন অ্যাড টেক্সটে ক্লিক করে দিব, আমাদের সামনে একটা অপশন চলে আসবে, সেটা হচ্ছে ডিফল্ট টেক্সট। তো আমার ভিডিওতে আমি লিখতে চাই, লেখার জন্য আমি এখান থেকে এই টেক্সটে ক্লিক করে দিব এবং এখানে অ্যাড টেক্সটের মধ্যে ক্লিক করার সাথে সাথে ডিফল্ট একটা অপশন চলে আসবে। আমি লেখার জন্য এই যেখান থেকে প্লাসের মধ্যে একটা ক্লিক করে দেব। আমরা শুরুতেই একদম বেসিক টেক্সটটা শিখতে চাই এবং এটার সাথে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। আমরা এই জায়গাটা এক্সপার্ট হলেই বাকিগুলো আমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। আমরা টেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে টেক্সট বক্স চলে আসে। তো আমি এই বক্সটাকে টেনে এখানে নিয়ে আসি। আমার এখানে নিয়ে আসলে হবে কি, আমার এই লেখাটাকে অনেক বেশি ক্লিয়ার দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন, মানে যখন আমি পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে একটু কালারফুল দেব তখন কিন্তু লেখাটা অনেক বেশি ফুটবে। তো এখানে টেক্সট বক্সের মধ্যে কিন্তু ডিফল্ট টেক্সট দেওয়া আছে। আমি যদি এখানে লেখা শুরু করতে চাই তখন এই লেখার উপরে ডাবল ক্লিক করে দিব। ক্লিক করে দিলে কিন্তু লেখাটা সিলেক্ট হয়ে যাবে। আমি এখানে লিখে দিব basic IT academy, অথবা যা ইচ্ছা আমি লিখতে পারি। আমি এখানে লিখে দিচ্ছি basic IT academy. Text লেখার সাথে সাথে এই টেক্সটের পাশে বা টেক্সটের সবগুলো অপশন নিয়ে আমাদের সামনে কিন্তু একটা সাইড বার চলে আসছে এবং এইখানে আসলে সব ধরনের কাজ রয়েছে। তো আমরা শুরুতেই এই টেক্সটটাকে যদি ছোট করতে চাই, যেহেতু এই টেক্সটটা কিন্তু আমার ভিডিওর বাইরে চলে গেছে, একটু বড় হয়ে গেছে, আমরা চাইলে এখান থেকেও চেঞ্জ করতে পারি। যদি আমি বাইরে ক্লিক করি এবং আবার টেক্সটের মধ্যে একটা ক্লিক করি, এই টেক্সটটাকে আমি কিন্তু নড়াচড়া করাতে পারবো। তো আমি এখান থেকে একটু ছোট করে দিই, এই যেখান থেকে এভাবে একটু ছোট করে দিলাম। এবং আমি যদি মনে করি এই লেখাটাকে রোটেট করতে, সেটা কিন্তু করতে পারবো। এই যে এখানে চাপ দিয়ে ধরে আমি কিন্তু ডানে বামে নিলেই লেখাটাকে ডানে বামে করতে পারবো। আবার যদি মনে করি না, আমি এটাকে যেমন ছিল তেমন রাখতে চাই, দেখেন উপরে একটা চিহ্ন আসতেছে, এই যে জিরো ডিগ্রি, আমি এখানে করে দিলে কিন্তু এটা জায়গায় চলে আসলো। এবং এই বিষয়টাকে আরও ডিটেলসে বিভিন্ন অ্যাঙ্গেলে পরিবর্তন করার জন্য কিন্তু আমরা এই যে পাশে লেখার যে সাইড বার চলে আসছে এখান থেকে দেখবো। এবং শুরুতে দেখেন টেক্সটের সাথে বেসিক চলে আসছে, আরও আছে, আমরা এগুলো পরে দেখব। তো শুরুতে আমরা বেসিকটা দেখতে চাই এবং এখানে দেখেন এই যে লেখার একটা জায়গা রয়েছে, আমি চাইলে এখানেও লিখতে পারি, আবার চাইলে এখানে যদি কোনো কিছু অ্যাড করতে চাই, এই লেখার সাথে আরেকটা অ্যাড করতে চাই, ধরেন আমি এখানে basic IT academy B D লিখে দিলাম, ঠিক আছে। দেখেন এই বক্সের মধ্যে লিখলে কিন্তু এখানে চলে আসছে। তো আমি আসলে এত বড় লেখা লিখতে চাই না, জাস্ট আমরা এক্সাম্পল হিসাবে বেসিক IT লেখাটা দিলাম। এখন আমরা দেখতে চাই নিচে দেখেন ফন্ট রয়েছে। ফন্ট কি, এই যে লেখাটা লিখলাম basic IT academy, এটা যে স্টাইলে আসছে, আমি যদি মনে করি যে এটার লেখার স্টাইলটা চেঞ্জ করব, তখন কিন্তু আমাদেরকে ফন্ট চেঞ্জ করতে হবে। আপনারা যারা ইংলিশ টাইপিং জানেন তারা কিন্তু জানেন যে আমরা যখন ওয়ার্ডের মধ্যে লিখতে যাই তখন ফন্ট চেঞ্জ করে করে বিভিন্ন ডিজাইন আমরা লিখতে পারি। তো এখান থেকে ফন্ট কিন্তু সিস্টেম ফন্ট যেটা অটোমেটিক হয়ে আছে। আমি যদি মনে করি যে এখান থেকে ফন্টটা চেঞ্জ করব, এই যে এই সিস্টেমের উপরে ক্লিক করে দিব অথবা এখানে এর চিহ্নতে ক্লিক করে দিব। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম, দেখেন এখানে কিন্তু অনেক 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 ফন্ট রয়েছে, ঠিক আছে। আমি যে ফন্ট এখান থেকে দিতে চাই সেই ফন্টেই কিন্তু লেখাটা লিখতে পারবো। ধরেন আমি এখান থেকে পছন্দ করি একটা ফন্ট, তো এখানে সবগুলো ফন্ট কিন্তু ডাউনলোড করতে হবে। ধরেন আমি এই ফন্টটা দিয়ে আমার ডিজাইনটা চেঞ্জ করতে চাই বা এই ফন্টটা পরিবর্তন করতে চাই, আমি এখানে একটা ক্লিক করলে কিন্তু এই ফন্টটা ডাউনলোড হয়ে যাবে। তখন আমি এটার উপরে যখন মাউস আনবো তখন এটা আসলে কীরকম ডিজাইন হবে সেটা দেখাবে। ধরেন আমি এটা দিতে চাই, এখানে ক্লিক করে দেই, এই যে এটা, এটার মধ্যে ক্লিক করলে কিন্তু এটা হয়ে গেল, ঠিক আছে। এটা এরকম আছে, আমি যদি এটার মধ্যে ক্লিক করে দেই এটা হচ্ছে এরকম। এখানে বিভিন্ন ধরনের মানে শত শত ডিজাইন রয়েছে, ঠিক আছে। আমি এখান থেকে একটু নিচের দিকে যাই যে কোন ফন্টটা আসলে আমি দিতে চাই, অনেকগুলো রয়েছে। তবে আমি এখানে যেহেতু এটা মানে একটু সুন্দর করে লিখতে চাই, আমি লেখাটাকে একটু বড় করে দেবো। এখানে ধরেন এটাতে যদি ক্লিক করে দেই, দেখেন চমৎকার একটা ফন্ট কিন্তু চলে আসছে। আমি শুধু একটা এক্সাম্পল দিলাম, আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার ভিডিওতে আসলে কোন স্টাইলটা সুন্দর লাগবে, কোন ফন্টটা সুন্দর লাগবে সেটা এই ফন্ট স্টাইল থেকে কিন্তু পরিবর্তন করে দেবেন। এটা কোথায় পাবেন আপনি? আপনি যখন বাইরে অন্য জায়গায় ক্লিক করে দিবেন তখন কিন্তু এটা চলে যাবে। যখন আমরা ফন্টের অপশনগুলো চাইবো তখন আমরা এই ফন্টটাকে সিলেক্ট করে এখানে যখন ক্লিক করে দিব তখনই কিন্তু সাইড বারে ফন্টের সব অপশন চলে আসবে, ঠিক আছে। এখন আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে ফন্ট ছোট বড় করা, ফন্ট সাইজ ঠিক করা। এটা দেখেন এখানে এই সাইড বারের মধ্যে ফন্ট সাইজ কত দেওয়া আছে, পনেরো। আমি যদি মনে করি এখান থেকে একটু একটু করে বাড়াবো সেটা করতে পারি, আঠারো। আবার যদি মনে করি এখান থেকে একবারে টান দিয়ে এটা কম বেশি করব সেটাও কিন্তু করতে পারি, ঠিক আছে। কোন সাইজ রাখবো আমার ইচ্ছা মতো আমি এখান থেকে যে কোনো একটা সাইজ রাখতে পারি। এখন যদি মনে হয় যে এই ফন্টটার মধ্যে আমি আরও পরিবর্তন করব, আচ্ছা এই ছবিটাকে আমি একটু এদিকে নিয়ে যাই, এখন এই ফন্টটাকে আমি এখানে নিয়ে আসি, তো এখানে নিয়ে আসি, হ্যাঁ। তো ফন্টের মধ্যে এখন আমরা আরও কিছু বিষয় শিখতে চাই যেগুলো আসলে ওয়ার্ডের মধ্যে আমরা ইউজ করি, যেমন ফন্টটাকে একটু মোটা করা, ফন্টটাকে আন্ডারলাইন করা, ফন্টটাকে একটু ইটালিক করা, বাঁকা বাঁকা করা। সেই বিষয়টা আসলে দেখার জন্য আমরা এখন যে ফন্টটা নিয়েছি সেটার মধ্যে হবে না, কারণ এটা কিন্তু মোটামুটি অলরেডি আছে। আমরা যদি এই ফন্টটাকে CapCut-এর যে সিস্টেমের যে অটোমেটিক ফন্ট ছিল প্রথমে যেটা ছিল সেটা দিয়ে রাখি, তখন আসলে আমরা সেই বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারবো। তো আমি এখান থেকে আবার ফন্টের মধ্যে একটা ক্লিক করে দিলাম এবং উপরে চলে গিয়ে এখান থেকে এই যে সিস্টেমে ক্লিক করে দিলাম। এটা হচ্ছে অটোমেটিক একটা ফন্ট, কোনো ধরনের পরিবর্তন নাই। এটা আপনি যখন লিখতে যাবেন তখনই এই ফন্টটা অটোমেটিক চলে আসবে। এখন আমরা যদি এখান থেকে বোল্ড করতে চাই, বোল্ড মানে হচ্ছে লেখাটা মোটা মোটা। ধরেন আপনি এই ফন্টটাই আপনার এখানে আছে, আপনি এখানে এই যেখানে বিতে ক্লিক করলে কিন্তু লেখাটা বোল্ড হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি আবার ছেড়ে দিই চলে যাবে, ক্লিক করলাম চলে আসলো, ক্লিক দিলাম চলে গেল, ঠিক আছে। আমি যদি এই লেখাটার মধ্যে আন্ডারলাইন দিতে চাই, এই যে ইউর নিচে একটা আন্ডারলাইন রয়েছে, আমি এখানে ক্লিক করে দিব, দেখেন লেখার নিচে কিন্তু আন্ডারলাইন চলে আসছে। আমি যদি এই লেখাটাকে একটু বাঁকা করতে চাই, ইটালিক বলে এটাকে, এখানে ক্লিক করে দিই, দেখেন লেখাটা একটু বাঁকা হচ্ছে, ছেড়ে দিব, সোজা হয়ে গেল, ক্লিক করে দিলাম বাঁকা হয়ে গেল, ঠিক আছে। বুঝতে পারছেন নিশ্চয়ই। আর যদি না দিতে চাই এগুলো উঠিয়ে দেবো, এই যে আন্ডারলাইন উঠিয়ে দিলাম, তারপর বোল্ড উঠিয়ে দিলাম। এটা আমার ইচ্ছা মতো এখান থেকে আমি আমার ডিজাইনটাকে পরিবর্তন করতে পারবো। এবং এরপরে যে অপশনটা রয়েছে দেখেন এখানে টিটি, আমি যখন এখানে ক্লিক করে দিব দেখেন এখানে তিনটা অপশন রয়েছে। একটা হচ্ছে সবগুলো লেখা যদি আমি একদম বোল্ড করতে চাই, এটাকে বলা হয় মানে কেস, মানে চেঞ্জ কেস। আমরা যদি লেখাটাকে সবগুলো অক্ষরটাকে বড় হাতের করতে চাই তখন এখানে এই টিটিতে ক্লিক করলে কিন্তু বড় হয়ে যাবে, মানে এটা হচ্ছে আপার কেস। এবং এরপরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে লোয়ার কেস, মানে সবগুলো লেখা ছোট হাতের হয়ে যাবে, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে রেগুলার, যেটা হচ্ছে টাইটেল কেস, মানে প্রথম অক্ষরটা বড় হবে তারপর হচ্ছে ছোট হবে। CapCut ভিডিও এডিটিংয়ের মধ্যে এই টেক্সটের মধ্যে আমরা এখন যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে কালার, মানে আমাদের যে লেখাটা অটোমেটিক সেটা মানে সাদা আসবে, অনেক সময় কালো আসবে। তো আমি যদি মনে করি যে না এই সাদাও রাখবো না কালোও রাখবো না, আমি এটাকে লাল করতে চাই, ইয়েলো করতে চাই, সেটা কিন্তু আমি খুব সহজেই করতে পারি। তো লেখার কালার চেঞ্জ করার জন্য আমি এখানে যে সাদা কালার রয়েছে এখানে ক্লিক করে দিব, তখনই কিন্তু কালারের একটা বক্স চলে আসবে, ঠিক আছে। এটা সাদা কালার সিলেক্ট করেছে, আমি যদি এটাকে চাপ দিয়ে ধরে এই যে দিকে নিয়ে আসি অথবা মাউস দিয়ে যেখানে আমি ক্লিক করব সেই কালারটা কিন্তু আমার ফন্টের মধ্যে চলে যাবে। এখানে তো শুধু হোয়াইট আর রেড, ঠিক আছে। আমি যদি মনে করি যে না আমি এই কালার না অন্য কালার দেবো, দেখেন এখানে কিন্তু কালার বক্স রয়েছে, ছোট ছোট অনেক কালার রয়েছে, আমি এখান থেকে চুজ করে দিতে পারবো যে এই কালার চাই, এটা চাই, এটা চাই, এটা চাই, এটা চাই। আমি যে কালার চাই সেই কালারটা এখান থেকে চুজ করে নিতে পারবো। আবার যদি মনে হয় যে না এখানে যে কালার রয়েছে আমার সেগুলো হচ্ছে না, আমি আমার মতো করে এখান থেকে কালার নিতে চাই, এখান থেকে দেখেন চুজ করে কিন্তু আমি কালার নিতে পারবো যে কোন কালারটা নেব। ধরেন আমি এখানে পিঙ্ক কালার নিতে চাই, পিঙ্ক কিন্তু আবার এখানে বিভিন্ন ধরনের পার্থক্য রয়েছে, যেমন এখানে পিঙ্ক, হালকা পিঙ্ক এখানে দেখেন, এবং কড়াকড়ি পিঙ্ক চাইলে এই যে এখানে এই যে এই যে বিভিন্নভাবে আমি এটাকে চেঞ্জ করে করে দেখবো আমি আসলে কী টাইপের পিঙ্ক চাচ্ছি। যদি সাদা চাই সাদা, যদি মনে করি যে গ্রিনের মধ্যে চাচ্ছি, আমি এখানে গ্রিন থেকে ক্লিক করে গ্রিনকে কম বেশি করে কিন্তু আমি কালারটা নিতে পারি, যে কম গ্রিন এবং একদম ফুল গ্রিন যখন চাবো তখন আমি এই কোনায় দিয়ে দেবো, ঠিক আছে। তবে আমি লেখাটাকে ইয়েলো নিতে চাই, ইয়েলো নেওয়ার জন্য আমি এখানে ক্লিক করে দিলাম এবং লেখাটা কিন্তু ইয়েলো হয়ে গেল, ঠিক আছে। কারণ নেভি ব্লুর মধ্যে অথবা নিচে যদি ব্ল্যাক কোনো ব্যাকগ্রাউন্ড থাকে তখন কিন্তু লেখাটা মানে ইয়েলো দিলে অনেক বেশি সুন্দর লাগবে, অনেক বেশি ফুটবে। কালার ম্যাচিংয়ের একটা ব্যাপার আছে, আপনি যখন কালার নিয়ে কাজ করবেন তখন এই ব্যাপারটা বুঝতে পারবেন। একটু বলে দিই, ধরেন আপনি যদি সাদার মধ্যে ধরেন ব্যাকগ্রাউন্ড সাদা, লেখা দেন সাদা, তাহলে কি মানাবে? নিশ্চয়ই না। আপনি যদি এখানে এই যে কালো আমার ব্যাকগ্রাউন্ড বা নেভি ব্লু, এখানে যদি আমার লেখাটাও নেভি ব্লু হয় তাহলে তো বোঝাই যাবে না। তবে কয়েকটা বিষয় খুবই ক্লিয়ার, ধরেন কালোর মধ্যে হলুদ, আবার হলুদের মধ্যে কালো, সাদার মধ্যে লাল, লালের মধ্যে সাদা, এই টাইপের যদি ধরেন এখানে ব্যাকগ্রাউন্ডটা সাদা হয় তখন লাল দিলে অনেক সুন্দর লাগবে, যদি ব্যাকগ্রাউন্ডটা সাদা হয় ব্লু দিলে অনেক সুন্দর লাগবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে, তাহলে কালারটা অনেক ফুটবে। অনেকে দেখবেন কালার করে খুবই বাজে অবস্থা। ধরেন এখানে নেভি ব্লুর মধ্যে আমি যদি এই ফন্টটাকে এখন এরকম দেই, বোঝা যাবে কিছু? অথবা যদি ধরেন এরকম দেই, সুন্দর লাগবে না, খুব বিশ্রী অবস্থা লাগবে, ঠিক আছে? এই জন্য কালার কম্বিনেশন কিন্তু বুঝতে হবে, আর এটা করতে করতে বুঝবেন আপনি, অথবা অন্যদেরকে ফলো করবেন তারা আসলে কোন কালারের সাথে কোন কালারটা ম্যাচিং করতেছে, তখন আপনার একটা কালার সেন্স তৈরি হবে, তখন আপনি বুঝতে পারবেন যে কোন কালারটা দিলে আপনার ভিডিওর মধ্যে লেখাটা সুন্দর লাগবে, ঠিক আছে? তো আমি এখান থেকে ইয়েলো দিয়ে নিচ্ছি, ইয়েলোর মধ্যে আবার একদম এই কালারটা দিতে যাচ্ছি। আমি এখান থেকে চাইলে একদম আরও ইয়েলো দিতে পারি, এরকম করতে পারি, তবে আমি এটাকে এরকম রাখতে চাই। আপনি যদি নতুন IT এক্সপার্টে অনলাইন কেরিয়ার শুরু করতে চান অথবা ফ্রিল্যান্সিং কেরিয়ার শুরু করতে চান, তাহলে আপনার এই যাত্রায় যা কিছু জানার প্রয়োজন তার সব কিছু শেয়ার করব বেসিক IT একাডেমির লাইভ ক্লাসে। আমাদের বেসিক IT একাডেমিতে প্রতি শুক্রবার রাত নয়টায় একটা লাইভ ক্লাসের আয়োজন করা হয় এবং এই লাইভ ক্লাসে বিভিন্ন IT এক্সপার্টদেরকে নিয়ে আসা হয়, বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। তো এই লাইভ ক্লাসগুলো কিন্তু আমাদের basic I T academy YouTube channel এবং ফেসবুক পেজে একই সাথে সরাসরি লাইভ হয়, কিন্তু লাইভ শেষ হওয়ার পরে এই ভিডিওগুলো কিন্তু আমাদের লাইভ সেকশনে থেকে যায়। তো এই লাইভ সেশনের ভিডিওগুলো কিন্তু পরবর্তীতে চাইলেই আপনি আমাদের লাইভ সেশন থেকে দেখে নিতে পারেন। যেমন আমাদের এই বেসিক আইটিতে এসে হোম ভিডিও শর্ট লাইভ সেকশনে যখন আপনি ক্লিক করে দিবেন, তখনই কিন্তু আমাদের যতগুলো লাইভ হয়েছে সবগুলো ভিডিও আপনি এখান থেকে দেখতে পারবেন। আমরা কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্নভাবে আলোচনা করি, যাতে একটা নতুন মানুষ ফ্রিল্যান্সিং সেক্টরে যদি আসতে চায় সে আসলে কিভাবে শুরু করবে, ডিজিটাল মার্কেটিং যদি শুরু করতে চায়, ডেটা এন্ট্রি যদি শুরু করতে চায়, তারপরে বিভিন্নভাবে বিভিন্ন কোর্স আসলে তারা কিভাবে শুরু করবে, অনলাইনে বিজনেস কিভাবে শুরু করবে, ফেসবুক বুস্টিং কিভাবে শুরু করবে, এই সবগুলো বিষয় নিয়ে আমরা এখানে কথা বলি। আপনি যদি নতুনভাবে IT expert হতে চান তাহলে অবশ্যই এখানের ভিডিওগুলি আপনার পছন্দ অনুযায়ী, যেটা আপনার পছন্দের, যেমন ইমেল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, বিভিন্ন বিষয় নিয়ে আপনি যেটা পছন্দ করেন সেটা কিন্তু এখান থেকে দেখা শুরু করতে পারেন। এবং আপনি যদি সরাসরি আমাদের ভিডিওগুলো দেখতে চান তাহলে প্রতি শুক্রবার রাত নয়টায় আমাদের basic I T academy YouTube channel এবং ফেসবুকে দুই জায়গায় লাইভ হবে। সবাইকে আমাদের লাইভ ক্লাস দেখার আমন্ত্রণ রইল।
বেসিক IT একাডেমির পাশাপাশি আমাদের কিন্তু আরেকটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে বেসিক মোবাইল একাডেমি। দুটো ইউটিউব চ্যানেল রাখার কারণ হচ্ছে আমরা IT এক্সপার্টটাকে দুটো ভাগে ভাগ করছি। একটা হচ্ছে মোবাইল দিয়ে IT expert, আরেকটা হচ্ছে কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে IT expert. আপনি যদি ল্যাপটপ বা পিসি দিয়ে IT expert হতে চান তাহলে বেসিক IT academy আপনার জন্য, আর যদি আপনি মোবাইল দিয়ে IT expert হতে চান তাহলে বেসিক মোবাইল একাডেমি আপনার জন্য। কারণ আমাদের কম্পিউটার রিলেটেড যত ভিডিও আছে সবগুলোই আমাদের বেসিক IT একাডেমিতে আপলোড হয় এবং মোবাইল দিয়ে এক্সপার্ট হওয়ার জন্য যা যা দরকার সবগুলো কিন্তু বেসিক মোবাইল একাডেমিতে আপলোড হবে। অলরেডি আমাদের বেসিক মোবাইল একাডেমিতে একটা কোর্স চলমান, সেটা হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও এডিটিং কোর্স, এবং এটা কিন্তু অলরেডি এগারো পর্ব হয়ে গেছে, এটা টোটাল বিশ পর্বের হবে। আপনি যদি বেসিক IT academy এবং বেসিক মোবাইল একাডেমি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন, তাহলে আমাদের প্রত্যেকটা নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। তো এখন আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে অ্যালাইনমেন্ট। একটা লেখাকে যদি আমরা অটোমেটিক আসলে মাঝখানে রাখতে চাই, ধরেন এই যে পুরা ব্যাকগ্রাউন্ডটা এটার মাঝখানে রাখতে চাই, অথবা ডান পাশে অথবা বাম পাশে, নিচে উপরে, এটা কিন্তু আমরা এখান থেকে এই যে অ্যালাইনমেন্টের মাধ্যমে করতে পারি। যেমন এখানে অ্যালাইনমেন্ট দেওয়া আছে মাঝখানে একদম, আমি চাইলে ডান পাশে চলে আসবে, বাম পাশে, এবং এখান থেকে আসলে যদি এই যে উপরে নিচে করতে চাই সেগুলো কিন্তু আমরা করতে পারি। তবে আমরা এখান থেকে এটাই রাখবো এবং উপরে নিচে করার জন্য এখান থেকে আমরা খুব সহজেই কোন জায়গায় নেব মাউস দিয়ে চাপ দিয়ে ধরে কিন্তু আমি এখানে রাখতে পারি। ধরুন আমি এখানে রাখলাম অথবা এখানে রাখলাম। তো আমাদের লেখার মধ্যে এখন আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে প্রিসাইড স্টাইল, মানে আমি যে ডিজাইনটা দিলাম বা যে কালারটা দিলাম, যে ফন্টের কালারটা দিলাম, সেটা যদি অটোমেটিক চেঞ্জ করতে চাই, কারণ এই capcut কিন্তু আমাদের জন্য প্রিসেট কিছু স্টাইল রেডি করে রেখেছে যেখান থেকে আমি খুব সহজেই সে কালারটা আমার লেখার মধ্যে দিতে পারি। যেমন এখানে দেখেন প্রিসাইট স্টাইল দেওয়া আছে, এটা অফ করা আছে। আমি যদি এখানে ক্লিক করে দিই, ক্লিক করার সাথে সাথে আমাদের লেখার মধ্যে কিন্তু একটা পরিবর্তন আসে, সাদা সাথে কিন্তু পিছনে দেখেন কালো একটা ডিজাইন দেওয়া আছে। আমি যদি এখান থেকে এটাতে প্রেস করি দেখেন এটা কিন্তু আরও ক্লিয়ার। এখন মাঝখানের লেখাটা কালো, সাইডে যে কালারটা সেটা হচ্ছে সাদা। এখান থেকে যদি ইয়েলোতে ক্লিক করি এটা এরকম হবে, এরকম হবে, এরকম হবে। আমি কিন্তু এখান থেকে একটা একটা করে দেখতে পারবো যে এটা আসলে কীরকম। এই যে এখানে একটু ক্লিক করলে আমরা আরও বেশি সবগুলো অপশন পাবো, ঠিক আছে। চেঞ্জ করে দেখবো যে আমার ভিডিওর জন্য আসলে কোনটা বেশি সুন্দর লাগে। এটা হয় কি অনেক সময় অনেক রকম ডিজাইন কিন্তু ভিডিওর জন্য পরিবর্তন করতে হয়। এটা দিয়েও করতে পারি, এটা দিয়েও করতে পারি, এটা দিয়েও করতে পারি, অনেকগুলো। তো এখান থেকে চাইলে আমি আমার পছন্দ মতো একটা কালার সেট করে দিতে পারি। তো আমার কাছে পছন্দ হচ্ছে ইয়েলো, অথবা এটাও খুব সুন্দর লাগছে, ওকে আমি এটাই রাখলাম। এখন আমরা নিচের দিকে চলে যাই এবং এরপরে যে অপশনটা শিখবো, দেখেন এখানে স্কেল রয়েছে। স্কেলের মধ্যে যখন আমরা পরিবর্তন করবো দেখেন লেখাটা অটোমেটিক কিন্তু ছোট বড় করতে পারবো। এবং এখানে ইউনিফর্ম স্কেল, এটার মধ্যে আসলে আমরা পজিশন চেঞ্জ করতে পারবো। যদি আমরা এখান থেকে এইভাবে ক্লিক করি, কম বেশি করে দেখেন এটা কিন্তু আস্তে করে বাম দিকে যাবে, আবার এখানে চাপ দিলে উপরে এটা কিন্তু ডান দিকে আসবে, ঠিক আছে। আবার এখান দিলে এটা উপরে যাবে, নিচে যাবে, এরকম উপরে যাচ্ছে, এখান থেকে আমরা নিচে নিয়ে যেতে পারবো। মানে এখান থেকে আমরা খুব স্লোলি এটাকে কম বেশি করে আস্তে করে কম বেশি এপাশে ডানে বামে উপরে নিচে আমরা পরিবর্তন করতে পারবো। এবং আমরা যদি এখান থেকে রোটেট করতে চাই, এখানেও কিন্তু একটা অপশন রয়েছে, আমরা এখান থেকে রোটেট করতে পারবো। এবং এখানে অ্যালাইন্ডের আরেকটা অপশন রয়েছে, আমি যদি এখানে ক্লিক করি একদম সেন্টারে চলে আসবে, অ্যালাইন সেন্টার। এবং এখান থেকে যদি অ্যালাইন লেফটে ক্লিক করি একদম বাম পাশে, এবং এখান থেকে যদি রাইটে ক্লিক করি এটা একদম ডান পাশে। মানে এই বিষয়টা এখান থেকে করার উদ্দেশ্য হচ্ছে, ধরেন আমি যদি এখান থেকে টান দিয়ে একদম মাঝখানে ধরে, এটা হয়তো ঠিকভাবে মাঝখানে নাও হতে পারে, তবে আধুনিকতার কারণে বা আপডেটের কারণে এখন কিন্তু খুব সহজেই এই যে দেখেন আমাদেরকে কিন্তু হাইলাইট করে দেখিয়ে দিচ্ছে যে এটাই হচ্ছে মাঝ। তো আমরা এখান থেকে কিন্তু এইভাবে না করে টান দিয়ে এইভাবে করার চেয়ে আমি যদি এখানে জাস্ট এই যে অ্যালাইন সেন্টার ক্লিক করে দিই, এটা কিন্তু একদম মাঝখানে হয়ে গেল এবং বামে ডানে চলে গেল। এবং এটাতে যদি আমরা ক্লিক করে দেখেন একদম উপরে সেন্টারে রেখে আবার উপরে নিতে চাই, এই যে সেন্টারে রেখে উপরে, সেন্টারে রেখে আবার মাঝখানে, সেন্টারে রেখে আবার নিচে, ঠিক আছে। আবার যদি মনে করি যে এই যে অ্যালাইন লেফট দিয়ে আমরা এটাকে উপরে নিতে চাই, উপরে মাঝখানে ডানে, আমরা এটাকে রাখবো হচ্ছে অ্যালাইন সেন্টার এবং এখান থেকে হচ্ছে মাঝখানে, ঠিক আছে। আমরা চাইলেই এটার পরিবর্তন আবার করে দিতে পারি। টেক্সটের মধ্যে এখন আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে অপাসিটি। মানে এই যে লেখাটা লিখলাম বা যে কালারটা দিলাম, সে কালারে যদি আমি আসলে একটু কম করতে চাই, কালারটাকে অপাসিটি কম করে দিতে চাই, এখানে দেখেন ব্লেন্ড একটা অপশন রয়েছে এবং এরপরে হচ্ছে অপাসিটি। অপাসিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে। আমি যদি মনে করি এখান থেকে একটু কম করে দিব, এই যে দেখেন দিলে একদম জিরো হয়ে যাবে। তো আমি এখান থেকে আসলে কতটুকু রাখতে চাই সেটা এখান থেকে সেট করে দিব। তো এটা হান্ড্রেড পার্সেন্ট থাকলো। আপনি যদি মনে করেন যে আপনার ভিডিওতে লেখাটাকে একটু অপাসিটি কম করে দিতে চান, আপনি চাইলে করে দিতে পারেন, ঠিক আছে, কম বেশি করে দিতে পারেন। এবং এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে স্ট্রোক। এই যে আমরা সাদা লেখার চতুর্দিকে একটা বর্ডার দিয়েছি, এটার নাম হচ্ছে স্ট্রোক। মানে আমি যে পিঙ্ক কালার দিয়েছি, আমি চাইলে এটার কালার চেঞ্জ করতে পারি এবং এটাকে থিকনেসটা মানে চিকন মোটা করতে পারি। যেমন এখানে কালার দেওয়া আছে, এই কালারটা চেঞ্জ করে আমি যদি মনে করি যে না আমি এটার সাথে এটা দেব, আমার এটার সাথে এটা দেব, অথবা এটার সাথে আমি লাল দেব, সেটা কিন্তু আমরা করতে পারি। যদি কালার চেঞ্জ করার পরে এখানে আরও কিছু অপশন আমরা চাই, যেমন আমরা এখান থেকে যদি থিকনেসটা পরিবর্তন করে দিই, আমি যদি বাম পাশে নিয়ে আসি দেখেন এটা আরও চিকন হয়ে যাচ্ছে, ডান দিকে নিয়ে গেলে আরও মোটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা আমাদের মতো করে কতটুকু রাখলে এই লেখাটা অনেক বেশি সুন্দর লাগবে, এটা কিন্তু এক এক সময় এক এক রকম হবে। আপনার এক এক ভিডিওতে এক এক ডিজাইন দিবেন, একবার হয়তো পিঙ্ক দিলেন, একবার রেড দিলেন, ইয়েলো দিলেন, বিভিন্ন কালার দিয়ে দিয়ে আপনার লেখাটাকে কিন্তু সুন্দর করতে পারবেন। তো এখন আমরা যে বিষয়টা শিখবো সেটা হচ্ছে লেখার পিছনে একটা ব্যাকগ্রাউন্ড সেট করা। এটা হয় কি লেখাটাকে আরও বেশি ফুটিয়ে তোলার জন্য। আমি বলছিলাম না যে কালোর মধ্যে হচ্ছে সাদা লেখা অথবা সাদার মধ্যে হচ্ছে লাল লেখা অথবা কালোর মধ্যে হচ্ছে ইয়েলো লেখা, এরকম লেখাকে যদি আমরা অনেক বেশি ফোটাতে চাই তখন আসলে আমরা এই লেখার নিচে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারি। ব্যাকগ্রাউন্ড ইউজ করার জন্য এখানে একটা অপশন রয়েছে, এই যে ব্যাকগ্রাউন্ডের এই টিক চিহ্নতে ক্লিক করে দিব, তখন আমাদের সামনে দেখেন ব্যাকগ্রাউন্ডের দুইটা অপশন চলে আসছে। একটা হচ্ছে এরকম ব্যাকগ্রাউন্ড, এখন কিন্তু কালো চলে আসছে। আমি যদি এখানে ক্লিক করে দিই, এটা একটু ছোট, মানে কম ছোট, এটা একটু বড় জায়গা নিয়ে ব্যাকগ্রাউন্ডটা। তো এই ব্যাকগ্রাউন্ডের কালার কিন্তু আমি চেঞ্জ করতে পারবো। এখন লেখার মধ্যে যদি আমি এই থিকনেসটা না রেখে আমি আরেকটু সহজে বোঝানোর জন্য ধরেন এখানে লেখার যে বাউন্ডারি রয়েছে সেগুলো যদি আমি এখান থেকে অফ করে দিই, অফ করে দিলাম, দেখেন এখন কালো ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিন্তু সাদা লেখাটা অনেক সুন্দর লাগতেছে। আবার যদি মনে করি লেখার ব্যাকগ্রাউন্ডটাকে আমি পরিবর্তন করে দিব, কালার চেঞ্জ করে দিব, তখন আমি এখান থেকে এই যে কালারে চলে আসবো এবং এখান থেকে কোন কালার ব্যাকগ্রাউন্ড দিতে চাই সেটা আমরা দিয়ে দিতে পারবো। দেখেন সাদা লেখা এবং লাল দিলে কত সুন্দর করে ফুটে ওঠে। যদি এখান থেকে কালো দিয়ে আবার ইয়েলো লেখা দিই সেটাও করতে পারি। আমরা বিভিন্নভাবে পরিবর্তন করে দেখতে পারি, কোন কালার দেবো সেটাও করতে পারি। তো আমি এখান থেকে লালের মধ্যে সাদাই রাখতে চাই, ঠিক আছে। এখানে কিন্তু এই যে অপাসিটি কম করে দিতে পারবো। এখন যে লালটা অনেক বেশি দেখাচ্ছে সেটাকে আমি চাইলে একটু কম করে দিতে পারবো। যেমন এখানে এবিসিডিতে দিলে কিন্তু লেখার যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু ছোট হয়ে গেল। এখন যদি আমি এখান থেকে অপাসিটি কম করে দিই, এই যে কম বেশি করে দিতে পারবো, কালার চেঞ্জ করে অপাসিটি কম করে দিতে পারবো। আবার যদি দেই ফুল কালার, তখন কিন্তু আমার ছবিটা কিন্তু মায়ের খেয়ে যাচ্ছে, ঠিক আছে। কারণ এই এই বিষয়টা খেয়াল রাখতে হবে যাতে অনেক বেশি কালার না হয়ে যায়, একটার জন্য যেন আরেকটা নষ্ট না হয়ে যায়। এবং এখানে আরেকটা অপশন রয়েছে রাউন্ডেড, মানে এই যে ব্যাকগ্রাউন্ডের যে কোনাগুলো রয়েছে সেটাকে যদি আমরা আরও রাউন্ড করে দিতে চাই, এখান থেকে কিন্তু আমরা রাউন্ড করে দিতে পারবো। এখান দিলে রাউন্ডটা বাদ চলে গেলো এবং এখান থেকে যত ওইদিকে যাব তখন দেখেন লেখাটা রাউন্ডটা আরও সুন্দর হলো। আমি যদি এটার মধ্যে দেই তখন আরও ক্লিয়ার বুঝতে পারলেন রাউন্ডটা আসলে কীরকম। তারপর এখানে হাই রয়েছে, এই যে দেখেন এটাকে যদি বড় ছোট করতে চাই, এটাতে যদি কম বেশি করতে চাই আমি কিন্তু পারবো, ঠিক আছে। এবং এখানে আরও অপশন রয়েছে, এগুলো আসলে আমরা ক্লিক করে করে দেখব কোনটার কাজ কি। এবং এরপরে যে বিষয়টা আমরা শিখব সেটা হচ্ছে গ্লু, মানে লেখাটাকে যদি আমরা গ্লু দিয়ে আরও বেশি ফুটাতে চাই তখন আমরা গ্লু ইউজ করব। যেমন গ্লুতে যখন আমরা ক্লিক করে দেব, এখানে দেখেন গ্লু দেওয়া আছে, মানে লেখার মধ্যে কিন্তু পাশে হালকা করে একটা কালার চলে আসছে। আমরা যদি এটাকে একটু বাড়িয়ে দিতে চাই তখন আমরা বুঝতে পারবো, এই যে দেখেন নাই, এবং এখান দিলে গ্লুটা একটু বেশি হয়ে যাচ্ছে। এটা আসলে বোঝা যাবে যদি আমরা ব্যাকগ্রাউন্ড এখান থেকে বন্ধ করে দিই। ধরেন আমি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা অফ করে দিই, এই ব্যাকগ্রাউন্ড অফ করে দিলাম, দেখেন এখন লেখার মধ্যে কিন্তু একটা গ্লো চলে আসছে এবং গ্লোর একটা কালারও রয়েছে। আমরা যদি মনে করি যে এখান থেকে অন্য কালারের একটা গ্লু দিতে চাই সেটাও করতে পারি। যেমন এটা দেই, দেখেন গ্লুটা কি, এই যে এখানে গ্লু কিন্তু আবার কম বেশি করতে পারবো, এখান থেকে আবার চেঞ্জও করতে পারবো। সাদা সাদা আসলে কোন গ্লুটা অনেক বেশি সুন্দর লাগে সেটা আপনারা আপনাদের পছন্দ মতো করে এখান থেকে দিতে পারবেন। ধরেন আমি এখান থেকে সাদার সাথে ইয়েলো দিতে চাই, দেওয়ার পরে যদি গ্লুটা কম বেশি করতে চাই সেটা করতে পারবো। ধরেন এখানে হান্ড্রেড পার্সেন্ট আছে, আমি যদি এখানে কম করে দিই হালকা করে কম হয়ে গেল। তারপরে হচ্ছে রেঞ্জ, এটাও পরিবর্তন করে দেখব কীরকম হয়, একদম অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে, এরকম।
এরকম এখান থেকে যদি একটু কম করে দিই, সুন্দর কিন্তু ফোটার জন্য আমরা আসলে এই কাজটা করতে পারি। এটাকে যদি ব্ল্যাক দিই তখন দেখবেন আরও সুন্দর লাগবে, সাদাটা অনেক বেশি দেখা যাবে। আমি এখানে ব্ল্যাক করে দিই, ঠিক আছে, হালকা করে হলেও অনেক সুন্দর লাগবে। এখন এখান থেকে আসলে আপনার পছন্দ অনুযায়ী কোন গ্লোটা দিতে চান সেটা আপনি দিতে পারবেন, ঠিক আছে। লালটা কিন্তু আরও বেশি সুন্দর লাগছে, ঠিক আছে। এবং সর্বশেষ যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে শেডো। শেডোতে যখন একটা ক্লিক করে দেব তখন আসলে এই লেখার মধ্যে একটা ছায়া পড়বে। এটা দেখার জন্য অবশ্য আমাদেরকে এই গ্লোটা অফ করে দিতে হবে। এখন আপনার লেখার মধ্যে আসলে কি দিতে চান, কি রাখতে চান, এটা যখন এই বিষয়গুলো শিখবেন তখন আপনি আপনার ভিডিওতে প্রয়োজন অনুযায়ী যখন যেটা লাগবে সেটা কিন্তু আপনি এখানে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমরা শুধুমাত্র আগে এগুলো শিখতে চাই, প্রত্যেকটা টুলসের কাজ আমরা জানতে চাই, কারণ আমরা ভিডিও এডিটিংয়ের এক্সপার্ট হতে চাই। বেসিক IT একাডেমিতে CapCut দিয়ে ভিডিও এডিটিং কোর্সের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে প্রত্যেকে যেন আমরা একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত একটা ভিডিও এডিটিংয়ের যতগুলো টুলস রয়েছে সবগুলো শিখতে পারি, কারণ আমরা সম্পূর্ণ বিনামূল্যে ঘরে বসে হাতে কলমে এই বেসিক আইটির মাধ্যমে CapCut-এর এক্সপার্ট হতে চলেছি। তো এই শেডোতে ক্লিক করার পর এখন কিন্তু আমরা শেডো দেখতে পাচ্ছি, তবে এখানে সাদার সাথে যে কালো শেডো আসে সেই জন্য আমরা হয়তো একটু কম দেখতে পাচ্ছি। আমরা যদি এখান থেকে কালারটা চেঞ্জ করে দিই তখন আমরা আরেকটু ভালো করে দেখতে পারবো। এই যে আমরা এখান থেকে অন্য কালার দেওয়াতে দেখেন এখন কিন্তু শেডো বোঝা যাচ্ছে। আমি যদি এখান থেকে কম করে দিই দেখেন শেডো থাকবে না, আবার দিলে শেডো থাকবে। এবং এখান থেকে আমরা সবগুলো পরিবর্তন করে করে দেখব যে কোনটার কাজ আসলে কি। এবং এরপর হচ্ছে অ্যাঙ্গেল রয়েছে, আমি অ্যাঙ্গেলও কিন্তু চেঞ্জ করে দিতে পারবো যে অ্যাঙ্গেলটা আসলে কোন পাশে অ্যাঙ্গেলটা রাখতে চাই, শেডো অ্যাঙ্গেলটা, ঠিক আছে। তো আমি এখানে রাখি। এবং ট্যাক্সের মধ্যে এই বেসিকের অপশনের মধ্যে এখন সর্বশেষ যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে কার্ভ। আমরা যদি মনে করি আমাদের লেখাটাকে একটু বাঁকা বাঁকা করব কার্ভের মতো করে, তখন কিন্তু আমরা এখান থেকে করতে পারি। এটা কিন্তু উপর থেকে বাঁকা হয়েছে, আমি যদি আরও করি দেখেন লেখাটা কিন্তু আরও বাঁকা হয়ে যাবে, ঠিক আছে। আমি যদি এখান থেকে আবার বাদ দিয়ে দিই, বাদ হয়ে গেল। আবার যদি মনে করি যে না নিচে থেকে বাঁকা হবে সেটাও করতে পারবো, ঠিক আছে, চাইলেই কিন্তু সম্ভব, ঠিক আছে। তো আমি এখান থেকে এইভাবে রাখতে চাই, তাহলে অনেক বেশি সুন্দর লাগবে। তো এই ছিল আমার CapCut-এর মধ্যে টেক্সট লেখার সবচেয়ে সহজ পদ্ধতি। আমরা কিন্তু আজকে ইংলিশ লিখলাম এবং এই লেখার সাথে বেসিক যে অপশনটা, এই যে এখানে বেসিক যে অপশনটা, এই সবগুলো বিষয় আমরা এখান থেকে কমপ্লিট করলাম। এটার সাথে কিন্তু আরও অনেক বিষয় রয়েছে, যেমন এখানে বাবল রয়েছে, ইফেক্ট রয়েছে। পরবর্তী পর্বে আমরা এই সবগুলো বিষয় দেখতে চাই। এরপরে কিন্তু আরও রয়েছে অ্যানিমেশন, তারপর হচ্ছে ট্র্যাকিং, তারপর হচ্ছে টেক্সট টু স্পিচ, এই সবগুলো দেখব, কারণ আমরা CapCut video এডিটিংয়ের এক্সপার্ট হতে চাই। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে আপনার ভালো লাগার বিষয়টি আমাকে জানিয়ে দিন। এবং এই ভিডিওগুলো যদি অন্যদের জন্য প্রয়োজনীয় মনে হয় তাহলে আপনার পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আমাদের CapCut-এর পরবর্তী নতুন পর্বে। আল্লাহ হাফেজ।